হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে ইউনিট 1, মানে তোমাদের আজকের তোমাদের সেকেন্ড সেমিস্টার লাস্ট সাজেশন এটা। তোমাদের ইউনিট 2 আগের দিন করিয়েছিলাম, ইউনিট 2 থেকে 10 মার্কস করিয়েছিলাম, 5 মার্কসও হয়ে গেছে। তো আজকে ইউনিট 1 থেকে শুধুমাত্র 10 নাম্বারের যে কোয়েশ্চেনগুলো আছে তোমাদের এখানে 10 মার্কসই থাকবে ইউনিট 1 থেকে, তো তার উপরেই ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের কোন কোন জিনিসটা খুব বেশি করে পড়তে হবে এখান থেকে। ফার্স্টে হচ্ছে give an account of old English heroic poetry বা অ্যাংলো স্যাক্সন হিরোইক পোয়েট্রি, ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। Question number 2, trace the development of old English prose. তো এটা এইভাবেও আসতে পারে যে অ্যাংলো স্যাক্সন প্রোজ, এখানে রেফারেন্স চাইতে পারে, আলফ্রেডের চাইতে পারে, অথবা হচ্ছে মানে এটা এইভাবে আসতে পারে যে আলফ্রেডের কন্ট্রিবিউশনটা কী, ঠিক আছে। কোয়েশ্চেন নাম্বার 3, এটাও ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাংলো স্যাক্সন এলিজি, খুব খুব ইম্পর্টেন্ট অ্যাংলো স্যাক্সন এলিজি, এবং সেই সাথে কিন্তু এর ফিচার্সগুলো চাইতে পারে তোমাদের অ্যাংলো স্যাক্সন এলিজি বা ওল্ড ইংলিশ এলিজির থেকে। Question number 4, discuss the characteristics of Anglo Saxon Christian religion, ঠিক আছে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এটা খ্রিশ্চিয়ানটা হচ্ছে রিলিজিয়াস পোয়েট্রি হিসেবেও আসতে পারে, খ্রিশ্চান পোয়েট্রি হিসেবেও আসতে পারে, সেই সঙ্গে তোমাদের কিন্তু এই দুজনের কন্ট্রিবিউশনটা চাইতে পারে, ঠিক আছে, ওল্ড ইংলিশ খ্রিশ্চান পোয়েট্রির ওপরে। আচ্ছা, question number 5, discuss briefly middle English romances, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর মিডিল ইংলিশ রোম্যান্স মানে এর প্রসঙ্গে কিন্তু এর যে তিনটা ক্যাটাগরি ছিল এটাও ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এটা দেখে রাখবে। লাস্ট কোয়েশ্চেন তোমরা এখান থেকে পড়বে মিডিল ইংলিশ অলিটারেটিভ পোয়েট্রি বা অলিটারেটিভ পোয়েম, ঠিক আছে। তো এই ছখানা কোয়েশ্চেন তোমরা খুব ভালো করে পড়বে। সব থেকে বেশি তোমরা হচ্ছে 1 নাম্বারটা খুব ভালো করে পড়বে, 3 নাম্বারটা খুব ভালো করে পড়বে, 4 নাম্বারটা খুব ভালো করে পড়বে। এই তিনটা কোয়েশ্চেন মানে এই 1 নাম্বারটা, 3 নাম্বারটা আর 4 নাম্বারটা তোমরা অবশ্যই দেখে যাবে, আর বাকিগুলো তোমরা মোটামুটি দেখে যাবে, ঠিক আছে। আচ্ছা চলো, এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে একদম শেষে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.